Honor guard.
আর আপনি তো চট্টগ্রাম। আপনার এখন মেইন আমাদের টার্গেট হচ্ছে, মেইন ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন করা। আমরা এটা নিয়েই এখন নিয়েছি। আমাদের ভোটার হালনাগাদ করা হচ্ছে, ভোটার লিস্ট, এবং সে ভোটার লিস্টও আমাদের জুনের মধ্যে সেটা সম্পূর্ণ চূড়ান্ত হয়ে যাবে। কাজেই জুনের পরে যদি ডিসেম্বরে করতে হয় তাহলে আমাদেরকে অক্টোবরের নভেম্বরের মধ্যে আমাদের শিডিউল ঘোষণা করতে হবে। কাজে তার আগে ই করাটা বা স্থানীয় নির্বাচন করাটা আমাদের জন্য আমরা এই মুহূর্তে পসিবল মনে করতেছি।
আইন শৃঙ্খলা।
আমরা আশা করি যে আইন শৃঙ্খলা পরিবেশ ডে বাই ডে ভালো হচ্ছে এবং এখানেও আমি আমাদের অফিসার ইনচার্জ সাথে আলাপ করলাম, তারা সবাই বলেছেন যে ডে বাই ডে উন্নত হচ্ছে এবং আমরা আশা করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হবে।
আছে, সো আসতে তো মিনিমাম পনেরো মিনিট তো মিনিমাম।